আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, ব্লগ ভিডিও। আমি আসলে cinematic ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করব আজকে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক এবং কমেন্ট করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন এবং জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের প্রতিটা কমেন্ট আমার জন্য অনেকটাই মূল্যবান এবং আমাকে অনেক উৎসাহ দেয়। ধন্যবাদ সবাইকে। তো আমার সঙ্গেই থাকুন।
গাজীপুর সবুজে মোড়ানো এক প্রাকৃতিক স্বর্গ। ঘন জঙ্গল, তলমলে নদী আর গ্রাম বাংলার নিঃশব্দ পথ, সব মিলিয়ে এখানে প্রকৃতি কথা বলে নিজের ভাষায়। পাখির ডাক, পাতার মৃদু নড়াচড়া আর বাতাসের ছোঁয়ায় গাজীপুরে প্রাণ পায় প্রকৃতির প্রতিটি রূপ। এটাই আমাদের গাজীপুর, এটাই বাংলার এক টুকরো শান্তি। সবুজে ঘেরা গাজীপুর, নদী, বন আর প্রকৃতির মায়ায় ভরপুর, বাংলার বুকে এক শান্তির ঠিকানা।
আজকে রোদের তাপমাত্রা প্রচুর, মানে কি বলবো, প্রচুর প্রচুর, যার কারণে মানে কিছুক্ষণ ভিডিও করে কিছুক্ষণ আবার বসে থাকি, এইরকম ভাবে চলতেছে ভিডিও শুট। তো কষ্ট করতেছি আসলে, যদি ভিডিওটা ভালো হয় দেখতে থাকুন।
যখন শহরের কোলাহলে ক্লান্ত হৃদয় খুঁজে শান্তি, তখন গাজীপুরের কোলে ফিরে আসে প্রাণ। ঘন সবুজে মোড়ানো পাহাড়, বয়ে চলা নদীর ধারা আর গাছের ছায়া, সব মিলিয়ে এখানে প্রকৃতি হাসে নিজের ভাষায়।
আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, যাতে আমি আমার কাজের জন্য আরো উৎসাহ পাই।
গাজীপুরের সময় যেন থেমে যায়। নিঃশব্দে কথা বলে গাছ, নদী আর আকাশ। পাখির কূজন আর বাতাসের ছোঁয়ায় প্রকৃতি গেয়ে চলে তার চিরন্তন গান। এই সৌন্দর্য শুধুই অনুভবের শব্দ দিয়ে বোঝানো যায় না। এ যেন বাংলার এক স্বপ্নপুরী। গাজীপুর, যেখানে প্রকৃতি তার রূপ খুলে বসে থাকে। সূর্য ডোবে গাছের পেছনে, বাতাসে ভেসে আসে ফুলের গন্ধ, আর প্রাণ জুড়িয়ে যায় এই শান্ত পরিবেশে। এটা শুধু ভ্রমণ নয়, এটা প্রকৃতির সঙ্গে এক অন্তরঙ্গ দেখা। যেখানে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্য যেন মনের শান্তির ছায়া হয়ে দাঁড়িয়ে থাকে। এই বন, নদী আর বাতাস সব কিছুতেই মিশে আছে এক অদ্ভুত প্রশান্তি। এটাই গাজীপুর, প্রকৃতির বুকে গড়ে ওঠা এক নীরব ভালোবাসা।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট রেখে যাবেন, যেন আমি আমার কাজে আরো বেশি উৎসাহ পাই।